আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ আপনাদের সাথে শেয়ার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনের একটি অভ্যাস আপনাদের জানাবো। যদি এই অভ্যাসটা আমরাও গড়তে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনের সামান্য এই অংশটুকু যদি আমরাও নিজেদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরাও স্বাস্থ্যগতভাবে অনেক উপকার লাভ করতে পারবো। আজকে আমরা অনেকে অনেক রকমের ব্যথায় আক্রান্ত হই, বাতের ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয়, অনেকে পাইলসের সমস্যা হয়, বিভিন্ন রকমের সমস্যা, কোমরের সমস্যা হয়। তো বন্ধুরা, যদি আমরা এই অভ্যাস করতে পারি সমস্যা হবে না। আমরা রাসূলের সুন্নাত থেকে অনেক দূরে সরে গেছি, এই কারণেই বিভিন্ন সমস্যা আমাদের শরীরের মধ্যে এখন থাকে। তো বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দৈনন্দিন অভ্যাস ছিল যে তিনি চামড়ার বিছানার উপর ঘুমাতেন, অর্থাৎ চামড়ার বিছানা আর ওই চামড়ার ভিতরে খেজুর পাতা থাকতো, তো চামড়ার বিছানার উপর ঘুমাতেন। তো এই যে ছোট্ট কাজটা, এই সম্পর্কে বিজ্ঞানীরা, বর্তমান বিজ্ঞানীরা বলেছেন, আমেরিকার একটি স্বাস্থ্য কাউন্সিল তারা বলেছেন যে চামড়ার বিছানার উপর ঘুমালে কি উপকারিতা হয়। তো তারা একটি রিপোর্ট তৈরি করেছেন, তার মধ্যে বলা হয়েছে যে চামড়ার বিছানাপত্র কোমর ব্যথা, পাইলস, অস্থি নার্ভের দুর্বলতা ও মাংসপেশির দুর্বলতা ইত্যাদি রোগের জন্য মহা ঔষধ। মানে চামড়ার বিছানার উপর ঘুমালে এই জাতীয় ব্যথা বেদনা থেকে, সমস্যা থেকে বাঁচা যায়। আল্লাহু আকবার। আমরা কি চিন্তা করেছি, বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ব্যবহার করেছেন, যা খেয়েছেন, তার দৈনন্দিন অভ্যাস প্রত্যেকটার মধ্যে মানব জাতির জন্য কল্যাণ হেতু আছে। তো আমরা এগুলো গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্যান্য বিছানা চেয়ে বিছানা ভালো। আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করলাম, সুন্নতের একটি মহা আকর্ষণীয় দিক তুলে ধরলাম। তো নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।